আজকের আমার বিয়ে, রাত একটায় লগ্ন। খুব টেনশন আছি, বলি কি হয় কি হয়, হয় মেয়ে মরবে না আমি মরবো। সকালটা আমি না খেয়ে আছি, সব কিছু আমি না খেয়ে থাকতে পারি, কিন্তু এই মদ আমি না খেয়ে থাকতে পারি না। তাই পয়সা খুব শর্ট, একটা বাংলার বোতল কিনে নিয়ে চলে এসেছি, তবে কোনো কাস্টমার কেয়ার পাচ্ছি না যে মদের চাপাটা খুলবো। তবে রাত বারোটা কাঁদবে মেয়েটা।
নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। নিয়েছে আমার চৈতন্য, ভাগ্যে জুটবে না অন্ন। কেন দাম রাখা মা এই অবস্থায় খাবি না, আর তো খাবি না। মন আমার নাক না বলে বিয়ে পড়ানো যায়, পাটে পাটে গয়নার বাড়িতে আতের চাল দেয় কাইতে কাইতে ঠাকুর তোলা বাচ্চা দিচ্ছে বলে ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ঠাকুর মশাই গায়ে হাত।
এ কি ব্রহ্ম হত্যা করেছি?
দুটো বিয়ে বাড়ির মধ্যে বড় বড় বের হয়েছি, আশীর্বাদী টাকাটা চাইলাম, ঠাকুর মশাই গায়ে হাত।
তা তুই ভরসা করতে হনি?
তেমনি দিয়েছে আক্কেল করে কেজিখানে লবণ তরকারি ফেলে দিয়ে ষষ্ঠী পুজো করতে চলে এসেছি।
কি করলে? বাহ, খুঁজি তো চলে এসে তাহলে তো।
ছাদনা তলায় মন্ত্র পড়তে যাবো, কনের পিসি বাচ্চা দিল।
মনের পিসির বাচ্চা হয়েছে?
হ্যাঁ,
এ কি মেয়ে ছেলে, তুই তো জানিস তোর পজিশন হয়ে এসছি, তা তুই কেন বিয়ে বাড়ি খেতে যাচ্ছিস?
তাও ন মাসে পড়েছে, আলট্রাসোনোগ্রাফি হয়েছে, আবার লুবি মেয়ে ছিল কোথায়? যাই বাবা, একটা বিয়ে বাড়ি আমার ঝাড় হয়ে গেছে, এই বিয়ে বাড়িতে আমার মন্ত্র পড়াতে হবে, এবং এখন আমি যাই।
ঠাকুরমশাই, এই বিয়ে বাড়িতে মন্ত্র পড়াবে?
হ্যাঁ,
ফের বাবা, ওই বিয়ে বাড়িতে নতুন বর আমি,
তা তুই বাঁয়ে বাগানে থানার বলে কি করছিস?
খানে করে হালকা হালকা মারছি।
আজকে তো শুভ বিয়ে, জীবন মরণ খেলা, তুই মদ খাচ্ছিস?
এই ঠাকুরমশাই কোনো সঙ্গী সাথে পাচ্ছি নাকি, চলবে নাকি?
আমার গায়ে দেবতা আছে, নামাবলি আছে, আবার ঠাস করে চড়মাবে একবার।
এ ছেলে মনের গতি বেড়ে যায় আর মন্ত্র এক্ষুনি বল বল করে বার হবে।
মন্ত্র বলবল করে বার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা ওইটা কানে জড়ি মেরে দেবে।
তুই বলছিস তাহলে আমি মদ খাবো, কিন্তু আমার গায়ে পইতে আছে। তুই যখন বলছিস মন্ত্র বলবল করে বার হয়, তবে মল ঢাল।
ঠাকুরমশাই, এগুলো খেলে চাটের ব্যবস্থা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ওই বিয়ে বাড়ির দিকে দশ খানা পকোড়া নিয়ে ছুট মেরে চলে এসছি।
মুখে দেবার কি রেখেছো? এই যাক, ও তো বাড়ির ছেলে বলে খাবে, তুমি করো। এই পাঁচটা চিপস আছে, এই চিপসটা তুমি কাটো।
নে নে প্যাক কর, দাঁড়া না উল্টা খুলে খাই, দাঁড়া।
হ্যাঁ, ও তো হরেচুনের কাছে দেবতা খেলা যাবে না, দেবতা খেলে একটু আমাদের টিকলি কাঁপিয়ে দেবে। খুলে দাও, খুলে দাও, খুলে দাও, মানুষ খারাপ বলবো আমাদের।
এ প্যাক কর, প্যাক কর,
হ্যাঁ, মদ করে অনেক আমাদের সম্মান আছে।
এ প্যাক কর, প্যাক কর,
যা শোয়ার বাচ্চা তার সব ছড়িয়ে দিয়েছে রে। যা কি আকেল করলো দেখ। ইস, যা কিভাবে মুখে দেবে এগুলো খেলে একটু গালটাল ভেঙে যায়, মুখে দিতে হয়।
ও গুড়ি গুড়ি খাবো, নে প্যাক কর, প্যাক কর, তাড়াতাড়ি প্যাক কর, প্যাক কর।
কিভাবে কি চলাফেরা করো বোঝা যাচ্ছে না।
বাবা রে, লিভার টানছে না রে বাবা,
মুখে সকাল তো না গেছে তো শরীর পড়ে গেছে একেবারে, মাল যাচ্ছে না একেবারে। আর একটা প্যাক মারি যা হয় হোক।
না কোনো টেস্ট পাচ্ছি না চিপসে। তুই একটু খেয়ে দেখ তো।
এই কি ভোজকার মধ্যে গ্যাস কেন?
হ্যাঁ হ্যাঁ,
একবার কোম্পানির বেইমান, ভালো করে লঙ্কা লবণ মারছে না।
সাগর যদি মদ হতো হবে না কেন না, মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না।
পকোড়ার সাথে কেন পাই না, পকোড়ার সাথে কেন পাই না, পকোড়ার সাথে কেন পাই না, পকোড়ার সাথে কেন পাই না?
কেন চিপসের টেস্ট পেলাম না? লাইটটা মারতো দেখি,
দাঁড়াও, আমার কাছে লাইট কোথায়? আমি বিড়ি করলেও আমার কাছে মেয়াদ আছে।
দেখি মারতো দেখি। এ তো শুকনো পায়খানা।
এ মা ঢাল বাচ্চা কু খাই দিয়েছে রে। কি বাবা,
এ কি আমি ক্যাডবেরি খেয়ে ফেললাম? সারা যেন নেড়া হয়ে বসে আছি। ওই জন্য কথায় বলে মদ খাওয়ার গু খাওয়া সমান। মর, তুই আমার শুকনো পায়খানা খাই দিয়েছি, সারা কাল লাগিনি সন্তান।
এই ঠাকুর যাবেন, ঠাকুর আমি খেলে দিই আমাদের ঠাকুর মর, আমি যাবেন, ঠাকুর মশাই, ঠাকুর যাবেন, ঠাকুর মশাই। যেও না গো ঠাকুর মশাই, আমি যে অসহায়, তাড়াতাড়ি নিয়ে চলো বিয়ের বাসরে।
ওরে থাক না ওরে গোদা, আমি এবার চললাম সোজা, মদ খেয়ে পড়ে থাক না আমার।
যেও না গো ঠাকুর মশাই, আমি যে অসহায়, তাড়াতাড়ি নিয়ে চলো বিয়ের বাসরে।
পড়ে থাক না ওরে গোদা, আমি এবার চললাম সোজা, মদ খেয়ে পড়ে থাক না।
এ কি মদ খেয়ে পড়বো মাটির ভিতর ঢুকে যাচ্ছে কেন? বড়দিন এরা হচ্ছে কেন?
আজকে আমার ননদের বিয়ে। আচ্ছা আমি একা মানুষ, সংসারে কত কাজ সামলে বলো তো? আমার স্বামীকে বললাম, গো চতুর্দিকে লোক কুটুম্ব বন্ধু বান্ধব আসছে, তাদের দিকে একটু লক্ষ্য রাখো। ওরা তোমার কর্ম তুমি করো, আমার কর্ম আমি করি। ওইদিকে শুনলাম জামাইটা নাকি বাস বাগানের আশেপাশে ঘোরাফেরা করছে। আচ্ছা তুই জামাই কোন মানুষ, আশেপাশে কেন ঘুরবি? তোর বিয়ের সময় হয়েছে, বিয়ের পিড়িতে এসে বসবি, আশেপাশে তুই কেন ঘুরবি? আচ্ছা আমি কোথায় খুঁজবো বলতো? একটা ঝোঁক খুঁজতে আর বাকি আছে, ওইটা খুঁজে আমি বাড়ি ফিরে যাব।
ও দেখো জামাই।
কে কে কমলা সুন্দরী রমণী, এসো এসো বক্ষে এসো এসো ভেতরে ঢোকো।
আরে কাকে কি বলছো? আমি তোমার সাজ, মানে তোমার বৌদি।
কি তুমি আমার ঝুমা বইদি?
হ্যাঁ,
তোমার অন্যরকম দেখছি কেন?
কি দেখছো?
কি সুন্দর গাটা তক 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 করছে গো। সত্যি তুমি যদি আমার বউ হতে না, লাগে রাঙা হলো কোনে বৌরি, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে, লাগে রাঙা হলো কোনে বৌরি, লাগে রাঙা হলো কোনে বৌরি, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে।
আজ আমার বিয়ে, এক একটা লগ্ন, কখন যে বর আসবি আর বাসর কাছে কখন হবে আমি বুঝতে পারছি না। কিন্তু ঠাকুরমশাই এখন আসছে না কেন? ঠাকুরমশাই কোথায় গেল?
এই হরিনাম আমি গাইব কবে? উহ ভগবান, টাকাটা ঝাড় হয়ে যাচ্ছে ভগবান, বেশ করে খেয়ে ফেলেছি ভগবান, আর পাচ্ছি তো ভগবান। রাত একটা লগ্ন, পৌনে একটা বাজে, দেখি ছাদনাতলার দিকে যাই।
এ কি ঠাকুরমশাই, তুমি মদ খেয়ে এসেছো?
মদ খাবো নাকি ফ্যান খাবো?
কি বলছো কি ঠাকুরমশাই?